আহা, জমে ক্ষীর, সেই রান্না হয়েছে। তো যাই হোক, বেশ কিছুদিন আগে বাজার থেকে লইট্টা শুটকি নিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে আজকে বৃষ্টি বাদলের দিন, বাসায় বসেও আছি, তো রান্না করব। তো এই মাছগুলো আমি একটু মাথা আর লেজটা কেটে নিচ্ছি। এগুলো খাইতে খুব বিরক্তিকর এবং খাওয়া উচিতও না। তো যাই হোক, মাথা এবং লেজগুলো আমি ছড়াই নিচ্ছি। ছড়াই নিয়ে এটা আমি এখন অলরেডি আমার মাথা লেজ সরাই নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এটা একটু গরম গরম কড়াইয়ের মধ্যে ভেজে নেব। তো আমি দিছি আমার একটা লক্কর ঝক্কর মার্কা এইসব শুটকি ভাজার জন্য একটা কড়াই আছে আলাদা। তো এই যে ভেজে গরম পানিতে একটু ভেজায় রাখলাম 10 মিনিট, এবং গরম পানিতে ভেজানোর পরে এই যে শুটকি মাছের অবস্থা, এবং একটা নেট ব্যাগ ট্যাগ কিছু দিয়ে এই চামড়াগুলো সরাই নিলাম আর কি, আঁশ টাশ যেগুলো আছে, এবং মাছটা কেটে কেটে ছোট করতেছি। এটা আলু দিয়ে রান্না করব। তো আরও বেশ কয়েকবার পরিষ্কার করার পর এভাবে আমি সরিষার তেলে মাছটাকে ফ্রাই করে নিচ্ছি, যতটুকু করা যায় আর কি। তো অলরেডি আমার মাছ ফ্রাই করা হয়েছে। এখন আমরা এই মাছগুলো এখান থেকে তুলবো। তুলে এখানে আর একটু তেল অ্যাড করে পেঁয়াজটা ভেজে নেব। এই যে পেঁয়াজ, আহা, ছোটোবেলায় এই পেঁয়াজ ভাজা খেতাম আর কি, আপারা রান্না করতো, আমি এই ভাজা পেঁয়াজ নিয়ে খেতাম। তো দেখেন পেঁয়াজ আমার অলরেডি ভাজা শেষ। এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং একটা মশলার মিশ্রণ করেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এবং আমার কালারটা সঠিক আসে নাই, আরও হয়তো বা শুকনো মরিচ দেওয়া লাগতো। তো ঝাল খেয়ে আসলে কেউ ক্ষতি হয় না, ক্ষতি হয় তেল খেয়ে। তো আমি এখানে একটু গরম করে নিচ্ছি মশলাটা সেদ্ধ করার জন্য। এবং এ পর্যায়ে আমি আমার ওই কুচি কুচি করে রাখা আলু এটাও দিয়ে দিলাম শুটকি মাছের আগে, এবং একটু পরে শুটকি মাছও ছেড়ে দেবো এখানে। এই যে দেওয়ার পরে পানি একটা নিয়ে আমার কমে যে, এই যে দেখেন আমার রান্না ডান। ও সেই সেন্ট এবং